এই সেই ভাইরাল নাটক যেটা দেখলে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যায়। এই নাটকটা আগে কে কে দেখছিলেন কমেন্ট করবেন, আর যে যে দেখেন নাই বলবেন যে এইবারই প্রথম দেখলাম।
কখনো শুনেছ স্বামী স্ত্রী গেছে হানিমুনে, সঙ্গে আছে শাশুড়ি? শুনেছ?
আমার মা আমাকে ছাড়া থাকতে পারে না।
সব জায়গাতে সে আছে।
মাকে নিয়ে মন্দ কিছু বলবে না।
তুমি আমার সঙ্গে আছো কেন?
আমি যাব কোথায়?
যাও মায়ের কোলে বসে থাকো। আমি ভয়ে তোমার হাত ধরতে পারি না।
কেন পারো না?
যেই তোমার হাত ধরবো অমনি তোমার মা এসে ঢুকবে। যাও কাগজ কলম নিয়ে আসো, লিখে দেই।
क्या सोच है रे तेरी।
ধরো, হাত ধরো প্লিজ।
সুন্দর সুইমিং পুল আছে,
देखा आपने लापरवाही का नतीजा।
যাও আনন্দ করো। হানিমুন করতে এসে কেউ গাছের নিচে জিম ধরে বসে থাকে? যাও আনন্দ করো।
যাচ্ছি আম্মা। কথা ঠিক হয়েছে?
কিরে ঝগড়া হয়েছে তোদের?
ঝগড়া হলে আমরা বুঝবো মা, তোমাকে চিন্তা করতে হবে না।
তুই কি বুঝবি? তোর মাথায় বুদ্ধি আছে?
अच्छा, हमको सिखा रिया है।
আমি যা বলি মন দিয়া শুন। সুইমিং করতে যা, হাসি খুশি থাক, হাত ধরাধরি কইরা নাচানাচি কর। জঙ্গলে কে দেখবো? হ্যাঁ,
এক নারী আমায় জন্ম দিল রাইকা তাহার দরে, আরেক নারী প্রেম শিখাইলো যাইয়া গো বাসর ঘরে। ঘরে ঘরে একই নারী সারা জাহান।
গান বন্ধ করলে কেন? গান করো, আনন্দ করো। চলো একসাথে সাঁতার কাটি। আচ্ছা,
আম্মা পানি বেশি ঠান্ডা।
পানি ঠান্ডা কে বললো? পানি তো গরম। আরে আসো না, আসো আসো।
কেয়া, বিছানায় জায়গা রাখো।
কেন?
আরে মা আমাদের সঙ্গে ঘুমাবেন না?
মাকে নিয়ে সবসময় এ ধরনের কথা বলো না তো। মা কি করেছে?
আচ্ছা আমার ভুল হয়েছে,
अच्छा।
সরি।
হাত ধরবে না, আমার হাত ছাড়ো।
আরে বললাম তো সরি।
খাটে জায়গা রাখো, মা আমাদের সঙ্গে ঘুমোবে। এসব কি কথা?
কেয়া শোন, খারাপ খবর, বাংলোতে নাকি ভূতের উপদ্রব আছে। আমি ভূত ভয় পাই, একা থাকতে পারবো না আমি।
কেয়া, আম্মাকে জায়গা দাও, ওই পাশে দাও। আসো তিনজনে একসঙ্গে ঘুমাই।
আম্মা ঠিক আছে?
ফাজিলের মতো কথা বলো কেন? যাও তুমি আমার ঘরে গিয়ে শোও। এরকম ফাজিল জামাই তো আমি দেখি নাই। ফাজিল।